নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের ভাপা পিঠা। ভাপা পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা তালের ভাপা পিঠার স্বাদই আলাদা। আর এখন তো পাকা তালের সিজন শুরু হয়ে গেছে, তাই পাকা তাল দিয়ে নানা ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এটা যেমন নরম হয় তেমন তুলতুলে, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের ভাপা পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
পাকা তালের ভাপা পিঠে বানানোর জন্য এখানে দেখুন, প্রথমে নিয়ে নিয়েছি এই কাপটার মাপ করে 1 কাপ ময়দা, হাফ কাপ নিয়েছি আতপ চালের গুঁড়ি, হাফ কাপ নিয়েছি সুজি, 1 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, মিষ্টির জন্য দিয়ে দেবো এখানে 2 চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ পাকা তালের পাল্প। পাকা তালের পাল্পটাকে আমি আগে থাক থেকে ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মেখে নেব। এখানে একটা ব্যাটার আমি বানিয়ে নেব, যেহেতু ভাপা পিঠে বানাবো তার জন্য একটা ব্যাটারের দরকার। তো ব্যাটারটাকে বানানোর জন্য জল কিংবা দুধের প্রয়োজন। আমি যেহেতু মিল্ক পাউডার ব্যবহার করেছি তাই এখানে কিন্তু আর লিকুইড দুধ দিলাম না, অল্প একটু জল দিয়ে মিশ্রণটাকে রেডি করে নেব। জলের পরিমাণটা খুব বেশি দেবেন না, অল্প অল্প দিতে হবে আর এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। পাকা তালের সিজনে পাকা তাল দিয়ে নানা ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু আমি অল্প অল্প করেই বানাবো। যেহেতু আমি অনেক রকম রেসিপি শেয়ার করব, আপনারা কিন্তু এতগুলো বানাবেন না, তাই আপনারা যে রেসিপিটা বানাবেন বেশি করে বানাবেন। আমি যেহেতু আপনাদের সাথে নানা ধরনের রেসিপি শেয়ার করব তাই একটু কম কম করেই বানাচ্ছি। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, চিনি ব্যবহার করেছি, তাই সুজিটা জল অ্যাবজর্ব করে নেবে আর চিনিটাও মেল্ট হয়ে যাবে। তাই মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা কতটা ফুলে গেছে আর কতটা বেশি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা ফুলে গেছে। সুজি কিন্তু খুব ভালোভাবে জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। এখানে আমি আর দুটো উপকরণ ব্যবহার করব। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম আর 1 চিমটে বেকিং সোডা বা খাওয়া সোডা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু আমি জল অ্যাড করব।
আবারও মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এবার দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন, খুব যেমন ঘন হবে না, আবার খুব পাতলা হবে না। ভাপা পিঠে বানানোর জন্য মিশ্রণটা এইরকম হলে কিন্তু একদম পারফেক্ট হবে। এবার দেখুন এরকম ছোট্ট ছোট্ট তিনটে বাটি নিয়ে নিয়েছি। এই ছোট্ট বাটি আমার কাছে তিনটে রয়েছে, তো ব্যাটার যদি বেশি হয় তাহলে এই তিনটে প্রথমে বানিয়ে নেব, তারপর আবার বানাবো। তো যাই হোক, এবার দেখুন এই বাটির মধ্যে একটু ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি বাটির মধ্যে দিয়ে দেব, একদম ভরে ভরে দেব না। এটা যখন হয়ে যাবে বেশ কিন্তু ফুলে যাবে, তাই একটু কম রেখেই দেব। মিশ্রণগুলোকে দেখুন একটু খালি রেখে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে টুটি ফুটি দিয়ে দেবো একদম অল্প করে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের মনের মতো করে এটাকে ডেকোরেশন করতে পারেন। দেখুন খুব সুন্দর করে টুটি ফুটিটাকে আমি দিয়ে দিয়েছি, একদম অল্প করেই মিডিল পোর্শনে দিয়েছি, তাতে করে দেখুন দেখতে খুব সুন্দর লাগছে। চলুন এবার এই পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর দেখুন জলটাকে একটু হালকা গরম করে নিয়েছি, আর উপরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই বাটিগুলোকে এখানে বসিয়ে দেবো এইভাবে। তিনটে বাটি দেখুন খুব সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন ভাপা পিঠেগুলো কতটা ফুলে গেছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখুন বাচ্চা থেকে বড় যে এইভাবে দেখবে সেই কিন্তু খেতে চাইবে। তো যাই হোক, একটা টুথপিক নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা হয়ে গেছে কিনা। তো আমি একবার চেক করেছিলাম, এটা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন টুথপিনের গায়ে কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এই পিঠেটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এই পিঠেগুলো কত সুন্দর হয়েছে। দেখুন পাকা তালের ভাপা পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন আমি কিন্তু এটাকে বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলে দেখুন ছুরি দিয়ে ডিমোল্ড করার দরকার নেই, এটা কিন্তু অটোমেটিক এই বাটি থেকে ছেড়ে উঠে যাবে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর ধার থেকে উঠে যাচ্ছে। এবার এইভাবে একটু ট্যাপ করবেন, অটোমেটিক কিন্তু এটা ছেড়ে উঠে আসবে। এই দেখুন বাটির মধ্যে কিচ্ছু লেগে নেই, এটা কিন্তু খুব ভালোভাবে উঠে গেছে। আর কতটা জালিদার হয়েছে দেখুন, একদম পিছনের পোর্শনটা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু বেশ জালিদার হয়েছে। তো যাই হোক, এটাকে দেখুন খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি। টুটি ফুটিগুলো উপরে এইভাবে লাগিয়ে দেব। একইভাবে সবগুলোকে আমি কিন্তু প্রথমে উঠিয়ে নেব। আর এখানে কিন্তু ছুরির ব্যবহার করার দরকার নেই, এইভাবে ডিমোল্ড হয়ে যাবে অটোমেটিক।
এবার দেখুন একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে কেটে আমি দেখাবো কত সুন্দর হয়েছে। পাকা তালের সিজনে পাকা তালের ভাপা পিঠে না বানিয়ে খেলে ঠিক জমে না। এটা কতটা জালিদার হয়েছে এই দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এটা যেমন নরম তেমন তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। একবার এইভাবে যদি ভাপা পিঠে না বানান তাহলে ভীষণ মিস করবেন। একবার হলো পাকা তালের সিজনে এই ভাপা পিঠে বানাবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা তালের ভাপা পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।